রবিবার রাজধানীর কুঞ্জবনে সিভিল সার্ভিসেস অফিসার্স ইনস্টিটিউটের শিলান্যাস করলেন মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা। এই উপলক্ষে আয়োজিত রক্তদান শিবিরের উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী। অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী ছাড়াও রাজ্যের মুখ্য সচিব J K Sinha, good governor মহানির্দেশক অনুরাগ সহ অন্যান্য আধিকারিকরা উপস্থিত ছিলেন। এই অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে রাজ্যের আধিকারিকদের কাজকর্মের সন্তোষ প্রকাশ করেন মুখ্যমন্ত্রী। তিনি বলেন, জি টোয়েন্টি, বন্যা থেকে শুরু করে বিভিন্ন কাজেই আধিকারিকদের পারদর্শিতার পরিচয় পাওয়া গেছে। আধিকারিকরা সক্রিয় থাকার জন্যই বেশি পরিমাণ কাজ হচ্ছে এবং এতে কনফিডেন্স বৃদ্ধি পাচ্ছে। এই অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে রাজ্য সরকারের সচিব কিরণ গিত্তের কাজকর্মের প্রশংসা করেন এদিন মুখ্যমন্ত্রী।
যে আমরা টিম ত্রিপুরা, আমি বলবো যে টিম ত্রিপুরা, সেটা যদি আমরা বজায় রাখতে পারি, সবার জন্য যে কাজের যে প্রয়োজন, যে মৌলিক যে সমস্যাগুলো, সেটা আমাদের পানীয় জলের ব্যবস্থা হোক, রাস্তাঘাটে হোক, এখানে ইলেকট্রিসিটি হোক, বিভিন্ন যে যোজনাগুলো দিল্লি আমাদের সেন্ট্রালের এবং স্টেটের আমরা আছে, সেইগুলো আমরা তবে পৌঁছাতে পারব। আপনারা অলরেডি করেছেন বিভিন্ন প্যারামিটারে। আমরা যখন দিল্লিতে আমাদের বৈঠক হয়, সেখানেও কিন্তু আমরা দেখেছি যে আমরা অন্যান্য বড় বড় যে যে বিগ স্টেটগুলো আছে তাদের থেকে আমরা এক পার কোনো কোনো জায়গায়, আবার অনেক জায়গায় আমরা ওদেরকে ওদের জাস্ট পেছনে আমরা রয়েছি। আমি আশা করি আপনারা যেভাবে কাজ করছেন, এখানে ইনস্টিটিউট হবে, এখানে বিনোদনের ব্যবস্থা থাকবে, রিল্যাক্স করার সুবিধা থাকবে, সব থাকবে। আর বিশেষ করে যারা লেডিসরা আছেন তাদের পক্ষ এখানে সামাজিক কাজের সাথে সাথে এখানে তাদেরও একটা মানসিক যে একটা বিষয় আছে সেটাও কিন্তু আপনারা, এবং এই যে বাইরে যাওয়ার জন্য বারবার মুখ্যমন্ত্রীকে অনুরোধ করা, সেটাও মনে হয় অনেকটা কমে যাবে এবং সেটা আমার জন্য অন্ততপক্ষে সুখকর বিষয় হবে এবং সেটা কিন্তু আলটিমেটলি মানুষের কাজে আসবে। এবং আমি অ্যালাউ করবো না, বলবো এখানে সব আছে, আপনারা চলে আসুন, আমি আর যেতে দেবো না আপনাদের। এখানে অনেক আইএএস অফিসারদের জন্য আমার বাধ্য হয়ে মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আমার চিঠি লিখতে হয়েছে।